ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আর কোন ইলাহ নেই, একজনের বান্দা হয়ে যাও। আর এই বন্দগিটা কার হবে? সুন্নাহ মুহাম্মদের তরিকায় হবে আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। তাওহীদ এবং সুন্নাহ যদি চলে আসে মানুষের জীবনে, সব সমস্যার সমাধান দ্রুত হবে। এই দুইটার দাওয়াত হয় না, তবলিগ হয় না। আর দাওয়াত তবলিগের গ্রুপ পুরোটাই খেয়ানতের মধ্যে, কেসা কাহিনী জাল মিথ্যা দিয়ে তাওহীদ সুন্নাহ বুঝেও না, বুঝায়ও না, খেয়ানত, জাহেল মূর্খ ইমাম খতিব হয়ে যাচ্ছে। এক জায়গায় ইমাম সাহেব ব্যভিচারে ধরা পড়ছে হাতে নাতে। এখন মসজিদ কমিটির যারা দায়িত্বশীল গত সরকারের লোকজন, যখন যে সরকার আসে তখন তো তারা কমিটি দখল করে, করে না করে না? তখন হুজুর তো এখন বড় হুজুরের কাছে গিয়ে, ঠিক আছে চিন্তা নেই, হুজুরের ইমামতি করতে দিবে না, খুতবা দিতে দিবে না। ওই হুজুর কয় না, খুতবার আগে বলছে না উনি খুতবা দেবেন, খুতবা দিয়েছে, নামাজ পড়েছে, বলছে উনি থাকবেন, যারা নামাজ পড়বেন না তারা চলে যান। কারণ ও তো বেনামাজি, ও তো চাইবে সব বেনামাজি হয়ে যাক। ওই বেহায়া বেলিল্লা, এর লজ্জা নাই, শরম নাই, এর পরও সে ওখানে থাকে। আর একটা বিড়ালেরও শরম আছে, বিড়ালের আখলাক আছে না? বিড়াল পায়খানা করে ঢেকে দেয় না? দেয়, একটু একটু আশেপাশে যায় না? আমরা তো যেখানে সেখানে হাগে পেশাব করি, যেখানে সেখানে বিড়ি খাই, আর রাস্তাঘাটের সব ধ্বংস, সব জায়গায়। খেয়াল কোনটা বলবো আমি তো বুঝছি না, আমার মাথায় তা আমি কোনটা বলবো আর কোনটা ছাড়বো। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, পুরো জীবনটা আমাদের খেয়ানতে ভরে দেওয়া হয়েছে। এবং প্ল্যানিং করে ধর্মীয় ময়দানে, রাজনৈতিক ময়দানে, অর্থনৈতিক ময়দানে, সাংস্কৃতিক ময়দানে, শিক্ষা ময়দানে, হাজব্যান্ড ওয়াইফে, নিজের সাথে, আল্লাহর সাথে, সব জায়গায় এই জাতি পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনি এখনও সেই নোট ভোটের যে চিন্তা চেতনা যে ধ্বংস হয়েছে ওইটাই নিয়ে আপনি এখন মানুষকে ধোকা দিচ্ছেন। এই ধোকা কোনো কাজ হবে না, খেয়ানত ছাড়া আর কিচ্ছু না। এই জন্য বন্ধুরা, আজকে আমানতের ব্যাপারটা আমি যখন স্টাডি করতেছিলাম, আমি আজকে এখন খুতবা থেকে নামার পর থেকে আরেকটা খুতবা পর্যন্ত আমি পড়তে থাকি, নোট করে থাকি, চিন্তা করি, লিখে করি, মুখে মুখস্থ করি। এখন তো অনেক বড় হয়, সময় তো কম থাকে, তারপরেও তো কিছু বাদ পড়বে, পড়তেই পারে, কারণ সময় তো আমাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এই জন্য বন্ধুরা, আজকে আপনাদেরকে অনুরোধ করবো আমানতের ব্যাপারটা। আমানত আমানতদারির ব্যাপারটা খুবই সিরিয়াস ইসলামে। আমানত ছাড়া আপনার ইমান হয় না, আমানত ছাড়া আপনার দিন হয় না। আজকে আমরা সব জায়গায় মনে করছি দিন মানে দাড়ি টুপি, তসবি আর বাহ্যিক লেবাস পোশাক, এইটা না। আজকে ইমানের কোথায় আজকে আমাদের? এই জন্য মানুষকে আজ আমরা যখন দেখবেন যে কোনো জায়গায় যাবেন, একটা মানুষকে শুধু বাটপারি শেখানো হয়। বিড়িখোররা দেখেন পুরা এই তৃতীয় শ্রেণীর মানুষগুলো, রাস্তাঘাটের মানুষগুলো মনে হয় 100-এ মনে হয় 95 জন বিড়ি খায়। ড্রাইভার, যত লেবার, যত রিক্সা ভ্যান এইসব চালাই, এই রাস্তাঘাটে চলাই যায় না। এই পুরো পরিবেশটা কার? আল্লাহর। আবহাওয়াটা কার? আল্লাহর। এটাকে আপনি বিড়ি সিগারেট দিয়ে, ধোঁয়া দিয়ে, গাড়ি ঘোড়ার ধোঁয়া দেখলে মাথা খারাপ হয়ে যায়। বিদেশে আমরা থেকেছি, বিদেশে দেখেছি গাড়ি একটু ধোঁয়া হলে আপনার ক্যামেরা ধরে ফেলবে, সাথে সাথে কেস হবে। কোথায় আছে ওখানে গিয়ে ধরে তাকে গাড়ি আটক করে দেওয়া হবে, কেন করে নেই জরিমানা দেওয়া হবে। আমাদের তো যার ধোঁয়া বেশি সে তত ভালো, সে তত বড় হুজুরের চামচা। প্রধানমন্ত্রীর কাজের বুয়ারও নাকি কত কোটি টাকা হয়। কি চোর বাটপারদের ইয়া মানে আখড়া। ওই চোরদের মুখে এখন আবার দেশের ভালোবাসা, স্বাধীনতার ভালোবাসার কথা শোনা যায়। স্বাধীনতা, স্বাধীনতা, কিসের স্বাধীনতা? স্বাধীনতা কে বলে? স্বাধীন মানুষকে যে একমাত্র আল্লাহর বান্দা, আর কাউরি বান্দা, সে হলো স্বাধীন। স্বাধীন কে? যে আল্লাহর গোলাম আর কাউরি গোলাম, সে হলো স্বাধীন। এর বাইরে শয়তানের গোলাম আপনি, আপনি টাকা পয়সার গোলাম, আপনি বিবি বাচ্চার গোলাম, মিল ফ্যাক্টরির গোলাম, চাকরি বাকরির গোলাম, আপনি তো সবচেয়ে বড় পরাধীন। একে স্বাধীন বলে না। স্বাধীন দেশ কোনটা? যে দেশে তাওহীদ সুন্নাহ চলবে, শিরিক বিদাত থাকবে না, সে হলো স্বাধীন দেশ। স্বাধীনতার নামে কি করছেন আপনারা? স্বাধীনতা নামে পরাধীনতা। ৭১-এর খালি ধোঁয়া ছড়াইছেন, মানুষকে বোকা বানিয়েছেন। আমি খুব অবাক হই। এবং একটা কথা মনে রাখবেন, আমি বলে রাখি, খুতবা শেষ করবো তার আগে, যার মাঝে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান নেই, কোরআন আল ফুরকান, ঠিক না? ভালো মন্দের মধ্যে পার্থক্যকারী, ঠিক না? শাহ রমাদান আল্লাযী উনজিলা ফিহি, শাহ রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদান লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তো ফুরকান, কোরআন সুন্নাহর জ্ঞান যার মাঝে নেই, তাহলে বলবেন সব হুজুর? নো, এই কোরআন সুন্নাহর জ্ঞান সালাফদের বুঝে যার নাই, কোরআন সুন্নাহর জ্ঞান এবং সালাফে সালিহিনদের বুঝের জ্ঞান, এই জ্ঞান যার মধ্যে নাই, ও কখনোই ভালো মন্দ পার্থক্য করতে পারবে না। 5টা করলে 10টা ভুল করবে।
আপনি যত বড় ডাক্তার হন, যতই বড় ইঞ্জিনিয়ার হন, যতই বড় সায়েন্টিস্ট হন, যতই বড় দুনিয়ার জ্ঞানে জ্ঞানী হন না কেন, কোরআন সুন্নাহর যদি সালাফদের বুঝের জ্ঞান না থাকে, আপনি কখনোই আপনার জ্ঞান পরিপূর্ণ না, পরিচ্ছন্ন না। বড় ডাক্তার তার বউ অভিযোগ করে তার স্বামী ভালো না, বড় ইঞ্জিনিয়ার, বড় ট্রিলিয়নিয়ার, বড় অমুক তমুক, কারণ সে জানে না কে নিজের উপরেই জুলুম করে, কিসের বেড়া তাহলে জ্ঞানী? নিজের উপরেই জুলুম করে, নিজের জাহান্নামের পথে নাই, ও কিসের বড় জ্ঞানী? এই জন্য বন্ধুরা, আপনি জ্ঞানী হতে হলে পরিচ্ছন্ন জ্ঞানী, কোরআন সুন্নাহর জ্ঞান লাগবে। এই জন্য ভাববেন না যে শুধু কোরআন সুন্নাহ হাফেজ হয়ে গেছে নাকি বড় হুজুর, দুই ক্লাস পড়লেই বড় হুজুর হয়ে গেছে। আবার কেউ একটা সুর সার দিয়ে ওয়াজ করতে পারে, সে তার নাম ধাম অনেক বেশি। সুর দিতে পারলেই বড় হুজুর হয়ে গেল, বড় স্লোগান দিতে পারলে বড় কিছু হয়ে গেল। আজ ধর্মীয় ময়দানে সবচেয়ে বেশি খেয়ানত হচ্ছে, ধর্ম ব্যবসায়ীরা সবচেয়ে বেশি খেয়ানত করছে। ধর্ম ব্যবসা করলে তো লাগে ব্যালেন্স লাগে না, পুঁজি নিয়োগ করতে হয় না, করতে হয়, লাইসেন্স করতে হয়, ট্যাক্স দিতে হয়, লস তো হয়, বাংলাদেশ তো লস হবেই, আর হুমকি ধুমকি তো আছেই চাঁদাবাজদের। বা ধর্মীয় ব্যবসাতে কি লাগে না, পুঁজি নিয়োগ করতে হয় না, ট্যাক্সও দিতে হয় না, লাইসেন্স করতে হয় না, লস তো না, খালি লাভেই লাভ। মরিদদের, সদস্যদের, কর্মীদের টাকা খালি আসে আর আসে। আর যত বড় চাঁদাবাজ সব হলো ওদের কি মুরিদ। ওয়াও, ব্যবসা কি জমজমাট, এত বড় খেয়ানত। তারপরে বলছেন এই দেশটা কেন এরকম, কারণটা কোথায়? যেখান যে মেম্বার থেকে আমার শোনা হবে সেখান থেকে খেয়ানত। নামাজের পরে বলছে তাবারক লয়ে যায়, বেটা তাবারক যদি সিন্নি হয় তাহলে তাবারক আল্লাহকে, তাহলে তাবারক সিন্নিরে তাবারক বললে এর চেয়ে বড় খেয়ানত করে কেউ আছে? ওটা পাক্কা শিরিক করলো। তাবারক কার নাম? তাহলে মানুষের নাম তো তাবারক হতে পারে না, কোনো সিন্নির নাম তো হতে পারে না। বারাকাত দেয় কে? তাহলে হুজুরের নামে শেষে দাবা লেখা থাকে কেন? দামাত বারাকাত হো, তার বারাকাত কন্টিনিউ হোক। ও বেটা বারাকাত কোত্থেকে পাইল? হ্যাঁ, আমার নাম কি? বরকত আলী, আলীর বরকত। জাকির হুসেন, হুসেনের জিকিরকারী, জাকির আলী, আলীর জিকিরকারী, সব শিরকি কুফরি নাম। কি আজব আমাদের দেশের কাণ্ড। এই নামগুলিতে রাখা হয়েছে। আমাদের দেশে হুজুর আছে না, এরা মুসলিম মাসায় গেছে না, মক্তবে গেছে না, স্কুলে কলেজে গেছে না, এই হুজুররা নামগুলি চেঞ্জ করতে পারে না? একটা নাম চেঞ্জ হয়। বরকতুল্লাহ, নাম বলে বরকতুল্লাহ, আল্লাহর বরকত নাকি? কেন তুমি আল্লাহর বরকত? হ্যাঁ, নাম রাখতে গিয়ে খেয়ানত সব জায়গায়। আমি বলি কি, পুরো বিষয়টা যেন আমরা এলোমেলো করে ফেলছি। এই জন্য বন্ধুরা আপনাকে অনুরোধ করবো যে আমরা আজকে আমানতে যে কথা বলছি, প্রতিটি ক্ষেত্রে প্রথমত আপনি আপনার নিজের সাথে, তার আগে আল্লাহর সাথে, দিনের সাথে, দুনিয়ার সাথে। আজ ব্যবসা বাণিজ্যে যদি যান, বাটখারা যদি যান, মাপজোখে যান, খেয়ানত দিয়ে ভরা, প্রোডাকশনে খেয়ানত, লেবেল আমাকে জিজ্ঞেস করে চাইনা মাল লেবেল উঠাই দিয়ে ওখানে মেড ইন জাপান লেবেল বসাই দিলে ওখানে চাকরি করা যাবে কি না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জিঞ্জিরার মালে জাপানি স্টিকার চলতেছে সব। হাট বাজার তো পুরাটাই খেয়ানত, ফলমূল তো পুরোটাই খেয়ানত। ফলমূলে তো আমার ওয়াইফ একবার একটা ফল কিনে নিয়ে আসছে, আমি বললাম যে আমি খুব কম কিনি, একটু যে বুঝে সুঝে চিন্তা করি, তো বাচ্চারা চাই, মা তো আমি যত শক্ত মারা শক্ত হতে পারে না। তাই আমি বললাম যে এটা আমি খাবো না। কেন খাবো না? বলে একটা রেখে দাও। এক সপ্তাহ 15 দিন কিছুই হয় না, ফল ওইভাবেই আছে। তো এইভাবে যদি বাইরে থাকে পেটে গিয়ে কি হবে? কিডনি নষ্ট হবে না? স্টোমাক নষ্ট হবে না? পাথর হবে না? হবে তো, পুরোটা খেয়ানত দিয়ে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাইরে দাম কম, আমার একটা পরিচিত লোকের কাছে এই আম সিজনে আম কিনে খেলাম, আমার বলে ওয়াইফ বলে ওখানে কম এখানে নাও, আমি বেশি নিলে ওর কাছে নেবো। কয় তোমার মামার প্রতি এত বিশ্বাস? হ্যাঁ বিশ্বাস। আমি বলছি যদি আপনি আমাকে খেয়ানত করেন আমি হয়তো মরে যাব না, কিন্তু আপনি কেমন মরবেন। আমার যতটুকু মনে হয়েছে, কারণ আমিও তো গ্রামের একটা পোলা, আমিও তো আম বাগান টাগান আমাদের লিচু কলা বাগান টাগান আছে, বুঝি তো আমরা, কিছুটা তো বুঝি, একেবারে তো শহরের মানুষ না। তো সুবহান আল্লাহ, কোথায় যাবেন, কোথায় যাবেন? আজকে ড্রাইভার গাড়ি চালায়, গাড়ির সঙ্গে খেয়ানত, উল্টাপাল্টা চালায়, ব্রেক মারে, এক টানে মারে, যেভাবে যা করে, আপনি কোন জায়গায় যাবেন? আজকে পশু পাখি জীব জন্তু গাছপালা আপনার সব কিছুর মধ্যে খেয়ানত চলছে। আল্লাহর দেওয়া সব কিছু ন্যাচারালকে আমরা নষ্ট করে দিচ্ছি। আর আমরা আজকে আমানতদারি খেয়ানত করে ভাববেন আপনার প্রধানমন্ত্রী কে হবে? দেশের সবচেয়ে ভালো লোকটা হবে, সবচেয়ে শয়তানটাই হবে। এটাই বাস্তবতা। ভালো আসলোকে রাখবে না, টানা ফেলবে। ভালো চলবেন কাকে নিয়ে? এই জন্য বন্ধুরা আমরা আশা করব আমানতের ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আমরা যার যার সঙ্গে আমানত। আপনার মুখে দাঁড়িয়ে নাই কি আপনাকে আমানতদার? আপনার বোনের মুখে দাঁড়িয়ে আসে নাই কেন? একই তো বাবা মার মাধ্যমে তো পেট থেকে আসছে। কে তার মুখে দাঁড়িয়ে দেয় না, এটা আমানত। আপনার মুখে দাঁড়িয়ে দেয় সেটাও আমানত। এখন মেয়ে মানুষ ছেলে সাজছে না, কি ওটা ট্রান্সজেন্ডার নাকি? এটা খেয়ানত না? লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি আমার মানে আপনি চিন্তা করেন প্রতি জায়গায় খেয়ানত চলতেছে, আর যে খেয়ানত করবে, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, আমানত তার যার জায়গায় পৌঁছে দাও। আজকে ব্যাংক খেয়ানত করছে, ব্যাংকের ক্লায়েন্টরা খেয়ানত করতেছে, আজকে ডেভেলপাররা খেয়ানত করছে, মানে প্রতিটি জায়গাতে। আমি একটা বিশেষ কাজে দিনাজপুর গিয়েছিলাম সোমবারে, একটা কাজ এক বছর আমাকে বিমানে করে গিয়ে হলো, আমার ওয়াইফকে পাঠাইছি বিমানে আগে, আবার আমি গেলাম আসলাম, কত খরচ আমার, সব মিলে একটা ছোট্ট কাজ করে দিচ্ছে না, করে দিচ্ছে না, একটা সিগনেচার দেবে, একটা রিপোর্ট করবে। আমি সরাসরি অফিসে ঢুকলাম, বললাম এখানে আপনার এখানে এইভাবে বললাম, আজকে 27/2 এই চিঠিটা আপনার কাছে ইস্যু করছে, আপনি এটা দেন নাই কেন, রিপোর্ট করেন নাই কেন? আমার দিকে চোখের চোখ বড় করে, এটা দেন নাই কেন? আপনার পরিচয় আমার পরিচয় নেওয়া দরকার নেই, আমি এদেশে একজন নাগরিক, বাস, আমি একজন হুজুর, তবে সাধারণ হুজুর না, মনে রাখবেন। দায়িকা বলে ওনার কাজটা করে আপনি যান, কাজ করে দিন চলেছে। আমাকে যেখান থেকে পাঠিয়েছে, ওরা যে মাধ্যম দিয়েছে ওখানে টাকা, আমি টাকা দিব না, আজকে এই অফিসকে দেখিয়ে ছাড়বো। যদি বেটা আমার কাজ না, বলে আসছি, যদি কাজ না করে দেয় আমি দেখাবো এই অফিসে আমি কে, আমি দেশের কোম্পানি একজন নাগরিক, তো করে দিবে না কে বেটা, আমার টাকা খাও তুমি, চাকর আমার। অফিসগুলিতে মনে হয় যে আমরা তাদের চাকর ভৃত্য যেন, প্রতিটি অফিসে। আর এক জায়গায় গেলাম, কাজ একটা হলো, আর এক জায়গায় গেলাম, ওখানে গিয়ে দেখে ও আপনি শেখ সাইফুদ্দিন বেলাল মাদানী বলেছি, আপনি পিস টিভির বলে হয়, খুব সম্মান করলো। কাজটা আপনি দিয়ে যান, আমি কমপ্লিট হলে আপনাকে জানাবো। আলহামদুলিল্লাহ, দাঁড়িয়ে আছে, টুপি আছে, আলহামদুলিল্লাহ, মানে আমাকে দেখে এবং বললেন যে এখানে এত টাকা লাগবে, তবে এই টাকা না হলে আপনার কাজটা হবে না। আমি আপনাকে বলতে লজ্জা পাচ্ছি, কিন্তু ওই শয়তানগুলি খাইতে লজ্জা করে না। এবং আমি তো তিন বলেছি, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে শুনে আসছি যে এই কাজটা একজন 28,000 টাকা দিয়ে করছে, আর আমি যে একটা কাজ করছি ওটা একজন 1.5 লাখ টাকা দিয়ে করছে, আমি কিন্তু এক টাকাও দিই নাই কোথাও। এই সৎসাহস নিয়ে আমি গিয়েছি, যদি না বলে থাপড়াবো ওখানে ধরে, এখনই আর্মি ডেকে আপনাকে পিটাবো ছবি নিয়ে। কোথায় যাবা তুমি? বাপ, দেশটা কি তোর বাপের? এতদিন শুনছিলাম নাকি ওর দেশ ওর বাপের দেশ। ওর বাপ হাসিনার যখন জয়ের জন্মগ্রহণ হয় কোন হসপিটালে হয়েছিল জানেন আপনারা? বড় হুজুর আবার রাজনীতিও করে। কোথায়?
তখনকার সেনা দিবসে কার আন্ডারে? ওই পাক সেনাদের আন্ডারে। তখনও 1500 টাকা করে ভাতা পায়। মজিব সাহেব তো ওইখানে গিয়ে কি করে আরামে, তার বেটিও আরামে। আর আমরা করছি স্বাধীনতার যুদ্ধ, আমাদের নাম নাই। কি বলেন আপনারা? এই সমস্ত অজ্ঞ মূর্খ থাকলে আপনাদেরকে এরকম করে কি করবে, পিষবে আর যাতা করে কষবে। এই জন্য মনে রাখতে হবে, নিজের দায়িত্ব, নিজের আমানত ছিনিয়ে নিতে হবে। আমার আমানত কেউ দিবে না, আমি যেমন অন্যেরটা দিব, আমি অন্যেরটা আমারটা আমি বুঝে নেব। এই হবে আমাদের অধিকার। আল্লাহ আপনার অধিকার হাত মুখ দিয়েছেন, সৎসাহস হতে হবে, সবাই কথা বলতে হবে। সবাই দেখলাম টেবিলে টেবিলে শুধু কানে কানে কথা বলছে। আমি গিয়ে বসে আছি, প্রথম যেন আমাকে চিনি না জানি না, যখন একটু ধমকি টমকি দিলাম, মানে ওই ছেলেটার কাজ দিল, দেখি কোথায় গেল, মানে গেল কোথায়, ও ফোন দিল, আসতেছি, আবার ফোন দিল, নাম্বারটা আমাকে দেন, হয় আমি আজকে ওই বেটার চাকরি শেষ করে যাব, আমাকে চিনে না আমি কে, আমি একেবারে ওপর পর্যন্ত আমার হাত আছে। যখন ধমক মারলাম, ওরে ডাইকে নিয়েছে আমার কাজ তাড়াতাড়ি করে। কেন দিবে না? আমি কি চোর ঢুকছি ওখানে? আমি কি ডাকাত ওখানে? আমি কি দেশদ্রোহী? আমি কি জঙ্গি? জঙ্গির ট্যাগ দিয়ে দেশদ্রোহী আমার এখানে ওখানে পাঠাবা? আমানতদারির ব্যাপারটা সকলেই যার যার জায়গা থেকে আদা করবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সবাই যার যার আমানত ঠিক রাখবেন, আল্লাহর সাথে, মানুষের সাথে, বিবি বাচ্চার সাথে, পরিবেশের সাথে। খবরদার, বিড়ি বাইরে কেউ খাবেন না, থুতু যেখানে সেখানে ফেলবেন না, এই যেখানে সেখানে ফুট করে দিল। এইসব থার্ড শ্রেণীর মানুষগুলো যেখানে সেখানে কপ ফেলে, যেখানে সেখানে বিড়ি টানে, এর চরম করবেন না, এগুলো থাপড়াবেন ধরে, আই ভাই এগুলো করো কি? পাঁচজন কথা বলে এগুলি বন্ধ হবে। এখন আমি বললে তো আমাকেই মারে, ওরাই, ওদেরই তো রাজ্য। আজ আমরা আমানতের খেয়ানত করতে করতে সব ধ্বংস করেছি, আমরা নিজে সব শেষ করেছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া আস্তাগফিরুল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম মালিকুন রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা আম্মা বা'দ। সম্মানিত মুসলিম কেরাম, আবার একটা অনুরোধ করব আপনাদের কাছে, আসুন, এই যে একটা মসজিদ, এটা একটা আমানত না? কি বলেন? এই যে এখনো সব ফাঁকা ফাঁকা পড়ে আছে, আমাকে আমানতদারি করতে রাখতেছি কি? একের লাঠি দশের বোঝা, নাকি উল্টাটা? উল্টাটা, একের বোঝা দশের লাঠি। আমি আশা করি বোঝাই না, এখানে যারা কমিটিতে আছেন, কারা আছেন, আমি এর আগে মশিউর ভাই আমাকেই করছিলেন, আরও ভাইরা একদিন পরে তা আমারও মনে জাগলো, ঠিক আছে মসজিদটা তো।